সময়ের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য ফুলবাড়িয়া থানা বিএনপি, ফুলবাড়িয়া পৌর বিএনপি এবং আমাদের জেলা প্রতিনিধি, জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সাহেব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সাহেবদের সাথে আমাদের কথা হয়েছে। তারা বলছে সাংবাদিক বন্ধুদেরকে নিয়ে আপনারা আনুষ্ঠানিকভাবে আলোচনা করে এটা জানিয়ে দেবেন। সেই লক্ষ্যে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এখানে আমাদের আহ্বান করা, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তার জন্য আমরা থানা বিএনপি, পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা অবগত আছেন, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ ভোটচোর সরকার জাতীয় সংসদ নির্বাচন ভোটবিহীন একটা নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে বিএনপি সহ সমমনা 62 দল অংশগ্রহণ করে নেয়। তারই পরিপ্রেক্ষিতে ওই অবৈধ সরকার এবং অবৈধ নির্বাচন কমিশন, যেটা বিএনপি সহ বাংলাদেশের সর্ববৃহৎ বিরোধী দলগুলি মানে না, সেই আজ্ঞাবহ নির্বাচন কমিশন একটা উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। সেই লক্ষ্যে আমাদের ফুলবাড়িয়া থানায় ফুলবাড়িয়া উপজেলার নির্বাচন আগামী 29 তারিখ, 29 তারিখ, সেই 29 তারিখ নির্বাচন যাতে জনগণ এই নির্বাচন বয়কট করে, সেই লক্ষ্যে আমাদের কার্যক্রমের অংশ হিসাবে ফুলবাড়িয়া থানা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, আপনার আমার সকলের প্রিয়জন, ফুলবাড়িয়ার প্রথম ধানের শীষের এমপি খন্দকার আমিরুল ইসলাম হীরা সাহেবের সুযোগ্য সন্তান, সে নির্বাচনের মত প্রকাশ করে সে মনোনয়নপত্র জমা দিয়েছিল। কিন্তু আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় জেলা বিএনপির তত্ত্বাবধানে এবং আমাদের ফুলবাড়িয়ার আহ্বায়ক জনাব আখতারুল আলম সাহেবের সার্বিক চেষ্টায় সে আজকে এই অবৈধ নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে।
আরে তুমি সামনে গেলা দেখলাম
তারই লক্ষ্যে আজকে আপনাদের সামনে আমাদের প্রার্থী ছিল আমাদের ফুলবাড়িয়া থানা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব শাহ মোহাম্মদ আলমগীর এখানে উপস্থিত আছেন।
ব্যাক করে আহ
উপস্থিত থেকে এই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য আপনাদের সাথে সে মত বিনিময় করবেন।
ঠিক আছে
মত বিনিময় অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত আছেন ফুলবাড়িয়া পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক, ময়মনসিংহ জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব AKM Shamsher Ali সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন।
তুমি না ওই যে লোক আছে বাইক রেখে ব্যাক করে আহ। না না, ব্যাক করে আহ, আমার সামনে ব্যাক আছে,
ফুলবাড়িয়া পৌর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম আমাদের মাঝে উপস্থিত আছেন।
বাম দিকে রাস্তার বাম দিকে, বাম দিকে।
ফুলবাড়িয়া থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মীর আজাদ, আমাদের মাঝে উপস্থিত আছেন ফুলবাড়িয়া থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব জাকির হোসেন বাপ্পি, আমাদের মাঝে উপস্থিত আছেন থানা বিএনপির পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ আলম খান, আমাদের মাঝে উপস্থিত আছেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক রুবেল, আমাদের মাঝে উপস্থিত আছেন ফুলবাড়িয়া থানা কৃষক দলের নবগঠিত কমিটির সম্মানিত সদস্য সচিব আতাহার আলী কাজল, আমাদের মাঝে উপস্থিত আছেন ফুলবাড়িয়া থানা কৃষক দলের দায়িত্বপ্রাপ্ত যুগ্ম আহ্বায়ক ফজলুল হক, আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক শওকত আলী সহ নেতৃবৃন্দ, আমাদের মাঝে বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা জনাব রনি সরকার, যুবনেতা, সাবেক যুবনেতা বর্তমান বিএনপি নেতা শামসুর রহমান শামীম, বিএনপি নেতা শহীদ, বিএনপি নেতা হেলাল, ফারুক ডাক্তার, পারভেজ সহ আরও নেতৃবৃন্দ। আমি আপনাদেরকে এইটুক বলতে চাই যে এই সরকারের অধীনে যেমন প্রার্থী হবে না বিএনপির কেউ, এবং ইনশাল্লাহ আগামী 29 তারিখ ফুলবাড়িতে প্রমাণ হবে। গত জাতীয় সংসদ নির্বাচনে আমরা বৃহত্তর ময়মনসিংহে সবচেয়ে কম ভোট কাস্ট হয়েছে, কাস্ট দেখানো হয়েছে ফুলবাড়িয়া থানায় মাত্র 26%। আমরাও চেষ্টা করব এই আজকের আমাদের যে প্রার্থী নির্বাচনতে সরে আসছে তারকে সাথে নিয়ে আমরা যেন আগামী নির্বাচনে ইনশাল্লাহ এই 29 তারিখের নির্বাচনে যেন তার চেয়েও ভোট কম কাস্ট হয়, জনগণ এই ভোট বর্জন করে এই আশা প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ। এখন আমাদের সামনে কিন্তু আসলে ওই মহিলা একজন মা থাকতে পারে, ওই মহিলা যদি নির্বাচন করে তাহলে আমাদের সংগঠনের কেউ নাই। যখনই ছাত্রদলের সদস্য সচিব যদি কারোর নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা তার বিরুদ্ধে হবে বলে দেওয়া হয়েছে।
জি, thank you.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব AKM Shamsher Ali, আরও উপস্থিত আছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির অন্যতম সদস্য ফুলবাড়িয়া আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম বাদল, উপস্থিত আছেন কামরুজ্জামান মীর আজাদ, আরও উপস্থিত আছেন পৌর বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক বা আহ্বায়ক জনাব সেলিম আহমেদ, না মাহবুব আলম সেলিম, আরও উপস্থিত আছেন রুবেল ভাই, উপস্থিত আছেন মাসুদ খান, উপস্থিত জাকির হোসেন খান বাপ্পি যুগ্ম আহ্বায়ক সম্মানিত ফুলবাড়িয়া উপজেলা বিএনপি সহ এখানে কৃষক জনাব থানা আহ্বায়ক, কৃষক দলের সদ্য কমিটির সম্মানিত সদস্য সচিব কাজল আকন্দ সহ যুব দলের নেতা জনাব মঞ্জু সহ যারা এখানে উপস্থিত আছেন সকল নেতৃবৃন্দকে এবং সাংবাদিকবৃন্দকে সকলকে আমার পক্ষ থেকে সালাম।
থানা পৌর আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলোচনার প্রথমে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে। আরও শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার পিতা বীর মুক্তিযোদ্ধা, যিনি 1991 সনে ধানের শীষ প্রতীক নিয়ে ফুলবাড়িয়া থেকে প্রথম মাননীয় জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন খন্দকার আমিনুল ইসলাম হীরা এমপি সাহেবকে। শ্রদ্ধাভরে স্মরণ করছি যে সমস্ত নেতৃবৃন্দ ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন, বিভিন্ন অত্যাচার, জেল জুলুম, নির্যাতনের শিকার হয়েছেন, সেই সমস্ত নেতৃবৃন্দকে। আলোচনা করার মতো আসলে কিছু নেই। জাতীয় ইস্যু নির্বাচন বর্জন, ভোটারবিহীন নির্বাচন হয়। আপনারা জানেন আমার পিতা আমৃত্যু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি অবিচল ছিলেন। তিনি কখনোই দলের বিপক্ষে কোনো অবস্থান নেননি। এর দৃষ্টান্ত স্বরূপ 1996 সনে তিনি রানিং এমপি থাকার পরেও মনোনয়ন পাননি। সেই সময় মনোনয়ন পেয়েছিলেন ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ, তারপরেও দলের নির্দেশে তিনি তার নির্বাচন করেছিলেন। সেই সময় অনেকেই স্বতন্ত্র নির্বাচন করেছে। 2001 সনে ওই সময় আমার পিতা হীরা এমপি মনোনয়ন চেয়েছিলেন, ইঞ্জিনিয়ার শামসুদ্দিন সাহেব মনোনয়ন চেয়েছিলেন এবং চার দলীয় জোট প্রার্থী জামাত ইসলামের অধ্যাপক জসিমউদ্দিন মনোনয়ন চেয়েছিলেন। ওই সময় আমার পিতা দলের তৎকালীন শীর্ষ নেতৃত্ব চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশে চার দলীয় জোট প্রার্থী জসিমউদ্দিনের নির্বাচনে অংশগ্রহণ করে তাকে ফুলবাড়িয়ার পশ্চিম অঞ্চল, বিশেষ করে ১ নং নাওগাঁও, ২ নং কুটিজানা, ৩ নং কুশমাইল, ৭ নং বাগদা, ৮ নং রাঙামাটিয়ার একটি অংশ থেকে বিপুল ভোট পাইয়ে দিয়েছিলেন। উনি কখনোই তার জীবন দশায় দলের বিরোধী বা দলের খারাপ হবে এই ধরনের কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করেননি। আমি মনে করেছি তার সন্তান হিসাবে আমি শাহ মোহাম্মদ আলমগীর কখনোই কোনো অবস্থাতেই বিএনপি যদি কোনোদিন আর ক্ষমতায় না যায়, কিছুই যদি আমরা না পাই, দলের বিপক্ষে অবস্থান নেওয়া সম্ভব না। কিন্তু আমি এই নির্বাচনে কিছু প্রচার প্রচারণা করেছি। 2024 উপজেলা পরিষদ নির্বাচনের আগ মুহূর্তে কিছু প্রচার প্রচারণা করার উদ্দেশ্য হলো এইটাই, এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা ইচ্ছা করলেও বিরোধী দল যারা আছে তারা প্রচার প্রচারণা করতে পারি না, আমাদের আইডেন্টিটি, আমাদের কোয়ালিটি দেখাইতে পারি না। আমি আমার সক্ষমতা, কোয়ালিটি দলকে জানান দেওয়ার জন্য আমি কিছু প্রচার প্রচারণা করে জনগণের মাঝে গিয়েছিলাম। এতে জনগণ ব্যাপক সাড়া দিয়েছে। আমি যদি নির্বাচন করতাম আমাকে জনগণ নির্বাচিত করতে এতে কোনো সন্দেহ নেই। তারপরেও আমি মনে করেছি যে দলের বাইরে গিয়ে ক্ষুদ্র ক্ষমতার স্বার্থে আমার এই নির্বাচনটা করা উচিত হবে না। এবং বিভিন্ন পর্যায়ে আমার অভিভাবক, আমাদের দলের ফুলবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এবং ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আখতার আলম ফারুক, ওনার দিক নির্দেশনায়, ওনার বিভিন্ন পরামর্শে এবং আমার কাকা সম্মানিত যুগ্ম আহ্বায়ক ফুলবাড়িয়া উপজেলা বিএনপি জনাব সাইফুল ইসলাম বাদল, আমার কাকা জনাব AKM Shamsher Ali আহ্বায়ক পৌর বিএনপি, ওনাদের পরামর্শক্রমে এবং ওনাদের দিক নির্দেশনায় ওনারা আমাকে বুঝাইতে সক্ষম হয়েছে যে এই নির্বাচনটা তোমার জন্য করা সঠিক হবে না, এবং আমি নিজেকে উপলব্ধি করে এই নির্বাচন থেকে জনাব তারেক রহমানের প্রতি আকণ্ঠ আস্থা সমর্থন ব্যক্ত করে আমি এই নির্বাচন থেকে আমার প্রার্থিতা প্রত্যাহার করে সরে দাঁড়ালাম। আমি চাই আগামী দিনে নির্বাচন করা, দলের নির্দেশ না মেনে নির্বাচন করা যেরকম অপরাধ, দলের শাস্তি হয়, আমি চাই যারা দলের মধ্যে থেকে বিভিন্ন গ্রুপ উপগ্রুপ করে দলের ঐক্য নষ্ট করছে তাদের ব্যাপারেও যেন দল বিশেষ ভূমিকা নেয়, কারণ ঐক্য ছাড়া কোনোভাবে এই আন্দোলন সংগ্রাম সফল হবে না। তাই আপনাদেরকে আর বিরক্ত না করে এখানে উপস্থিতি সম্মানিত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আবারও বলছি, আমি আমার উপজেলা নির্বাচন 2024 তৃতীয় ধাপে ফুলবাড়িয়ার উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদ থেকে আমি আমার প্রার্থিতা প্রত্যাহার করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।